প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো দেখুন ভিউয়ার্স, আজকে আমাদের ওই যে খালা দেশি পাটশাক রান্না করতেছেন। তো হচ্ছে প্রথমে উনি পাটশাকগুলোকে সুন্দরভাবে ধুয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছেন। তারপর একটা ঝুড়িতে ঢেলে নিয়েছিলেন। আর সব শেষে উনি হচ্ছে যেটা করতেছেন যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল আর শুকনা মরিচ, এই যে দেখুন সব তেলের মধ্যে ভেজে নিয়েছেন। নেওয়ার পরে সিদ্ধ করা শাকগুলো দিয়েছেন, দিয়ে এই যে সুন্দরভাবে নেড়ে নিচ্ছেন। আর আমাদের দেশে হচ্ছে যে পাট শাক বা যে কোনো শাকে যে এই ধরনের একটা কাঠের লাঠি থাকে, এই লাঠিটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে রান্না করে ঝেড়ে দেয়, যাতে হচ্ছে শাকটা খুব ঝরঝরে থাকে। তো দেখুন শাকটা কতটা ঝরঝরে। তো শাকটা হয়ে গিয়েছে, এখন চুলাটাকে অফ করিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
থাক, আর।